আজ ২৬ তারিখ বৃহস্পতিবার, কোল্ড স্টোর আপডেট নিউজ। আসুন আজকে কোল্ড স্টোরে আলুর দাম কেমন, অবশ্যই চমকপ্রদ কিছু থাকছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে আপনার 26 তারিখ।
২৬ তারিখ। আজকে কোল্ড স্টোরের আপডেট কোনো নিউজ আছে যে চমকপ্রদ?
বাগরি আলু 1150 60, আর স্টিক আলু 880 টাকা।
পাকড়ি বিশাল চমক। এটা তো বাজার এরকম নিম্নগতি হওয়ার কারণ
বাজার ধস, অতিরিক্ত বিক্রির লোক আছে কিন্তু কেনার লোক কম, মোটেও চাহিদা কম।
আলু তো বেরোচ্ছে,
হ্যাঁ, আলু মোটামুটি বের হচ্ছে, কিন্তু মোকামে চাহিদা কম। যে অনুযায়ী চাহিদা থাকার কথা সেই অনুযায়ী মোকামে চাহিদা নেই।
স্টিক কত বললেন?
880,
আর পাকড়ি 3 মিল 1160।
1160।
তা আগামীতে আরও কমার সম্ভাবনা আছে না বাড়ার?
আরও কমার সম্ভাবনা আছে, কারণ এখানে তো যখন দাম কমে তখন বিক্রির লোক বেশি হয়, আর যখন দাম বাড়ে তখন বিক্রির লোক কম হয়।
মানে এখন দাম কমতেছে, বেচার লোক বেশি, কাঠ কেনার লোক নেই।
বেচার লোক বেশি কিন্তু কেনার লোক নেই।
এটা কি বীজ আলু বিক্রি হচ্ছে কি এখন?
বীজ আলু এখন ওইভাবে বিক্রি হচ্ছে না, এখন খালি রোমানা 3 মিল, রোমানা সাপ্লাই, পাগড়ি 3 মিল, পাগড়ি সাপ্লাই, স্টিক,
এ কটায়
ডায়মন্ড, এগুলো আলু বিক্রি হচ্ছে। যেগুলো হলো খাওয়া আলু এগুলা।
মানে ঢাকা, বরিশাল এগুলো যায়।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনি কাঠ কেনেন না আলু কেনেন?
কাঠ কিনি, আলু কিনি, এগুলাই।
আজকে কিনছেন?
আজকে এখনো কিনিনি, এই মাত্রই আসলাম বাড়ি থেকে।
আপনার কোন কোন স্টোর থেকে আলু কেনেন?
আমাদের এখানে শাহ সুলতান আছে, হিমাদ্রি আছে, আফাকু আছে, তারপরে এমকেডি আছে, নুনুস আছে, পানিতলা আছে, উতলি আছে, শিবগঞ্জ, এগুলা সব কোলেস্টোরতেই কম বেশি কাঠ কেনা হয়।
মোটামুটি ৮-১০টা স্টোরে কাঠ কেনেন আপনি।
হ্যাঁ,
আজকের বাজার কত?
আজকের বাজার খুবই কম। স্টিক হলো 850 টাকা
৮৫০ টাকা,
আর প্যাগরি হলো 1050 টাকা।
1050 টাকা। আপনারা এই আলুগুলো কাকে দেন, কোথায় দেন?
আমরা আবার এগুলা এখানকার আড়তদারের মাঝে বিক্রি করি।
আরও আপনি একজন ব্যবসায়ী,
হ্যাঁ
আপনার আলু আছে কি রাখা আপনি নিজের ব্যক্তিগত?
হ্যাঁ, কিছু আছে, বেশি নাই, একত্রে 150 বস্তার মতো।
কেমন? এগুলো কি কিনে না বাজারে
না, ওগুলা আবাদের, নিজের আবাদের
আবাদের বিক্রি করেননি বাজারে
না, এক সালাও বিক্রি করি।
কোল্ড স্টোরে? তা আপনি এগুলো কি বিক্রি করবেন এখন না পরে করবেন?
সামনে মাসের 10 তারিখের মধ্যে আলু ছেড়ে দেবো। এত যে বাজার হয় হোক, বাজার হচ্ছে না, এমনিতেই ধস নেমে গেছে, আলুর টাকায় আর উদ্ধার হচ্ছে না।
মানে আর এক মাস পর আপনি ছাড়বেন?
এক মাস নয়, 15 দিনের মধ্যে। আজকে তো 26 তারিখ, তার মানে এ মাসের 4 দিন, সামনে মাসের 8-10 দিন, এরই মধ্যেই ছেড়ে দেবো।
ওই হলো ছাড়তে ছাড়তে ২৬ ২৫ দিন চলে যাবে,
এরকম হতে পারে।
মানে এরকম একটা টার্গেট নিয়েছি, ২৫ দিন পরে আলু ছাড়বে। ধন্যবাদ।